kedarnath নামটা শুনলেই মনের মধ্যে এক আলোড়ন তৈরি হয়। উত্তরাখণ্ডের চারটি ধামের মধ্যে সবথেকে কঠিন এবং সবচেয়ে সুন্দর এই কেদারনাথ যাত্রা। এই যাত্রা একজন শিব ভক্তের কাছে স্বর্গযাত্রার সমান। মহাদেবের কাছে বহুদিনের আশা আকাঙ্ক্ষা নিয়ে এই যাত্রা সম্পূর্ণ হয়। ভগবানের প্রতি বিশ্বাস, আস্থা আর নিজের প্রবল ইচ্ছা শক্তির দ্বারা কেদারনাথ বাবার কাছে পৌঁছানো সম্ভব হয়। স্বয়ং বাবা আপনাকে যেই সময় দেবেন সেই সময় আপনি বাবার কাছে পৌঁছতে পারবেন, না তার আগে না তার পরে।
নমস্কার, সবাইকে স্বাগত Mr. & Mrs. Pal Vlog-এ। আর কিছুদিনের মধ্যেই 2025 সালে কেদারনাথ যাত্রা শুরু হতে চলেছে। তো আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের কেদারনাথ যাত্রার সম্পূর্ণ তথ্য দিতে চলেছি, যে কেদারনাথ যাত্রা কখন করবে, কীভাবে করবে, কোথায় থাকবে এবং সম্পূর্ণ খরচ, আরও যা যা ডিটেলস তা আমি ভিডিওর মাধ্যমে দেওয়ার পুরোপুরি চেষ্টা করব। তো তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো। এবছর অর্থাৎ 2025 সালে কেদারনাথ বাবার কপাট খোলার তারিখ জানা গেছে 2রা মে, আর বন্ধের দিন সম্ভবত 23শে অক্টোবর। আর ওদিকে badrinath বাবার দরজা খোলার দিন সম্ভবত 4th মে, আর ক্লোজিং ডেটটা 6 নভেম্বর সম্ভবত ধরা হচ্ছে বা জানা গেছে এটা খবরটা। তো এই অনুযায়ী তোমরা যে যার মতন প্ল্যানিংটা শুরু করে দাও। কেদারনাথ যাত্রা হট করে ঠিক করলাম আর চলে গেলাম সেটা নয়, এর জন্য আমাদের আগের থেকে কিছু প্ল্যানিং অবশ্যই করতে হবে, আর তার জন্য অবশ্যই সঠিক নিয়ম জানা দরকার, আর সেটাই আজ তোমাদের আমি জানাতে এসেছি। তা কেদারনাথ যাত্রার প্রথমেই আমাদের কিছু নির্দিষ্ট নিয়ম জানতে হবে। কেদারনাথ যাত্রার জন্য প্রথমেই আমাদের করতে হবে অনলাইন registration, তারপরে ট্রেনের টিকিট বুক, তারপরে করতে হবে bus book, online bus book, আর তারপরে স্টেপ হলো অনলাইন tent বুক। তো প্রথমেই আসি অনলাইন registration তোমরা কীভাবে করবে।
প্রথমেই চলে আসলাম গুগল ক্রোমে, সেখানে সার্চ করে নিলাম ট্যুরিস্ট কেয়ার উত্তরাখণ্ড। এই প্রথমটা যেটা দেখছো সেটা হলো ফোনের জন্য, দ্বিতীয়টা আমি আবার খুলবো। খোলার পর একটা এরকম ইন্টারফেস তোমরা দেখতে পারবে, যার বাঁ দিকে রয়েছে registration. যারা প্রথম করছো তারা রেজিস্টার করে নেবে। রেজিস্টার করার নিয়ম খুবই সহজ, দেখতেই পাচ্ছ। আমার যেহেতু রেজিস্টার করা আছে আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস খুলবে, যেখানে লেখা আছে দেখো রেজিস্টার ফর ট্যুর, এটা গিয়ে ক্লিক করব আমরা। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলে গেল। তার যেখানে দেখো লেখা আছে প্রথমেই tour start and end date, মানে এখানে যেখান থেকে আমরা জবের থেকে আমরা haridwar ঢুকছি তবের থেকে ডেট দেবো, আর যবে আমরা haridwar আবার ফিরে রিটার্ন করবো সেই ডেটটা দেবো। সেই ডেটটা আমরা দিয়ে দিলাম। এবার কজন যাত্রী আমরা যাচ্ছি সেটা দিয়ে দেবো, ম্যাক্সিমাম 12 জন তোমরা দিতে পারবে। হয়ে গেল কজন যাচ্ছি। এবার কিসে যাচ্ছি তার পয়েন্ট, বাই ওয়াকিং, ওয়াকিং দিয়ে দেবো যে আমরা হেঁটে যাচ্ছি kedarnath, ঠিক আছে। এবার দিতে হবে যে কোন কোন ধামে আমরা যাচ্ছি। প্রথমে দেখো সিলেক্ট করলাম আমি kedarnath ধাম। এবার kedarnath ধামে কবে এন্ট্রি মানে এন্টার করবো, কবে ঢুকবো সেই ডেটটা আমাকে পাশে মেনশন করে দিতে হবে। এবার যাবো badrinath, ওই জন্য badrinath পরে প্লাস আইকন দিয়ে ক্লিক করে বদ্রিনাথের ডেটটা সিলেক্ট করে নিলাম। এই দুটো আমার সিলেক্ট হয়ে গেল। করার পর আমি সেভ অ্যান্ড কন্টিনিউ করে নেবো। সেভ অ্যান্ড কন্টিনিউ করার পর জিনিসটা সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পর একটা এরকম ইন্টারফেস খুলবে। তারপরে পেজে আমাকে দিতে হবে আমার আধার কার্ড নম্বর, যে নম্বরে registration হবে আধার কার্ড নম্বর দিয়ে গেট ওটিপি করে দিতে হবে। এবার আধার কার্ড যার যেই ফোন নম্বরের সঙ্গে লগ ইন করা আছে বা ইয়ে করা আছে সেই নম্বরে ওটিপি একটা ঢুকবে, সেই ওটিপিটাকে আমাকে এখানে দিতে হবে। দেওয়ার পরে ভেরিফাই করে নিতে হবে। আধার কার্ডটা ভেরিফাই হওয়ার সঙ্গে সঙ্গে যে আধার কার্ড নম্বর দিয়েছিলাম সেই আধার কার্ড নম্বর পুরো ডিটেলস দেখো খুলে গেল। এবার আমাকে এক্সট্রা এখানে ইমেল অ্যাড্রেসটা লিখে দিতে হবে। ইমেল অ্যাড্রেস লিখে দিলাম। দেন লিখতে হবে আমার ফোন নম্বর, যে ফোন নম্বরটা আমি এখানে ক্যারি করব যাত্রার সময়। আর যদি ওই ফোন নম্বরটা যদি হোয়াটসঅ্যাপ থাকে তাহলে পাশেরটা টিক দিয়ে দিলাম। এবার সিটি সিলেক্ট করে নিলাম, সিটি কোন সিটি আমার সিলেক্ট করার পরে তার দেখো পরের পয়েন্টে চলে আসলো। এবার এমার্জেন্সি কন্ট্যাক্ট নম্বর বলে একটা নাম দেওয়া আছে, সেখানে তোমার এমার্জেন্সি তোমার বাড়ির কারোর গার্জেনের নাম দিয়ে দিলে, তার ফোন নম্বর দিয়ে দেবে, এমার্জেন্সি ফোন নম্বর গার্জেনের।
তারপরে দেন আছে রিলেশনশিপ, রিলেশনশিপটাও তুমি এখানে। তারপরে হলো মেডিকেল কন্ডিশন, যদি ঠিক থাকে এনেতে ক্লিক করে দেবে।
মেনশন করে দেবে।
তারপরে যে দেখো select you have a doctor, যদি তুমি ডক্টরও সিলেক্ট করবে, আর যদি ডক্টর না হও সিলেক্ট করার কোনো দরকার নেই। তারপরে আস্তে আস্তে নিচে নামলে, নিচে নামে এখানে তোমার ডিটেলস দেওয়া রয়েছে অটোমেটিক, এখানে কোনো তোমার কিছু করার দরকার নেই, যা আছে সব দেওয়া থাকবে। এবার তুমি নিচে নেমে গেলে, একদম নিচে নেমে আসলে এখানে দেখো লেখা আছে টিক টিক মার্ক দিয়ে দেবে, দেওয়ার পরে জিনিসটা ফিনিশ করে দেবে। এই হয়ে গেলো তোমার ফর্ম ফিল আপ। আর এখানে তোমার কিছু করার নেই। দেখো তোমার ফর্ম সাবমিট হয়ে গেছে ফর্মটা। এবার দেখো এখানে একটা পিডিএফ জেনারেট হয়ে গেছে, সেই পিডিএফটাকে তুমি ডাউনলোড করে নিলে। ডাউনলোড করার পরে এই হলো তোমার যাত্রা registration সার্টিফিকেট, এটাকেই তোমাকে নিয়ে ক্যারি করতে হবে। এই তো গেল অনলাইন registration প্রক্রিয়া। এর পরের স্টেপ হলো ট্রেনের টিকিট বুক করা। তা kedarnath যেতে গেলেই প্রথমেই আমরা যে যেখানেই থাকি যেতে হবে haridwar স্টেশনে। তা haridwar যাওয়ার জন্য আমাদের হাওড়া থেকে প্রত্যেক দিন দুটো ট্রেন চলাচল করে, একটা হলো কুম্ভ আর উপাসনা, এই একই ট্রেন এক এক দিন সপ্তাহে এক নামে ছাড়ে। কুম্ভ আর উপাসনা একই দিন। এটা টাইমিং হলো সকাল দুপুর 1টা আমাদের হাওড়া থেকে ছাড়বে। আর এরপরে আছে দুন এক্সপ্রেস, যেটা সন্ধে 8:25 হাওড়া থেকে ছাড়ে, প্রত্যেক দিন ছাড়ে এটা দুটো। তাহলে এই দুটো ট্রেনের মধ্যে যে কোনো একটা ট্রেনে আমরা haridwar যেতেই পারি। অগত্যা যদি আমরা এই দুটো ট্রেনের টিকিট না পাই তখন আমাদের আবার কাটা পথে haridwar যেতে হবে, মানে এখান থেকে দিল্লি, দিল্লি থেকে haridwar. এরপর আমরা প্রথম দিন ট্রেন ধরে দ্বিতীয় দিনে পৌঁছে গেলাম haridwar. যদি আমরা উপাসনা ট্রেন ধরি, উপাসনা বা কুম্ভ, এই দুটোই অ্যাকচুয়ালি উপযুক্ত টাইম ট্রেন ধরার এটা, কেননা পরের দিন haridwar এ মোটামুটি বিকেল 4টের মধ্যে, 4টে সাড়ে 4টের মধ্যে পৌঁছে দেয়। এটাই বেস্ট ট্রেন আমার মনে হয়, যেটা তোমরা এটা ধরার চেষ্টা করো। তার দ্বিতীয় দিন পৌঁছে গেলাম haridwar এ। এবার ওই দিনকে থাকতে হবে আমাকে haridwar, এক রাত্রি থাকতে হবে। ওই দিন রাত্রিবেলায় আমাদের haridwar এই থাকতে হবে। তাই haridwar এ থাকার জন্য স্টেশনের আশেপাশে অনেক হোটেল আছে, আমরা সেই হোটেলে থেকে যাব। ভিডিও স্ক্রিনে কিছু haridwar স্টেশনের সংলগ্ন হোটেলের নাম এবং নম্বর দিয়ে দিলাম, তোমরা তোমাদের প্রয়োজন মতন যোগাযোগ করে নিতে পারো।
এবার দ্বিতীয় কাজ হবে আমার haridwar পৌঁছে প্রথম তো হোটেলটা বুক করে নেব। দ্বিতীয় কাজ হবে পরের দিন আমাদেরকে বেরাতে হবে haridwar থেকে সোনপ্রয়াগের উদ্দেশ্যে। তিন রকম উপায় আছে, একটা হলো বাস, দ্বিতীয় হলো শেয়ার গাড়ি, তৃতীয় হলো রিজার্ভ কার। haridwar স্টেশনের পাশেই অনেক ট্যুর অ্যান্ড ট্রাভেলস এজেন্সি আছে, তাদের মাধ্যমে তোমরা শেয়ার গাড়ি বা রিজার্ভ কার করে নিতে পারো। সেই ক্ষেত্রে যা যা ভাড়া আমি তোমাদের স্ক্রিনে লিখে দিলাম, এই ভাড়াগুলো পড়বে। আর তোমরা ওইখান থেকে পরের দিন জন্য bus book করতে পারো, বাসের ভাড়াও তোমাদের আমি দিয়ে দিলাম। অন the spot তোমরা গিয়ে বাস ভাড়াও করতে পারো পরের দিনকার জন্য। তবে আমার মনে হয় বাসের জোরে টিকিট করো তোমরা, ওটা অনলাইন করে নেওয়াটাই ভালো। কেন অনলাইন করলে তুমি তোমার পছন্দ মতন সিটটা পাবে এবং তোমার কোনো চিন্তা থাকবে না, বাসে সিট টিকিট অ্যাভেলেবিলিটি সবসময় পেয়ে যাবে। তবে অনলাইনে টিকিট বুক করলে ভাড়াটা একটু বেশি লাগে। অনলাইনের টিকিট ভাড়া মোটামুটি রেড বাসে করলে 1000 থেকে 1200 টাকা করে পড়বে। এই হলো দ্বিতীয় কাজ তোমার haridwar পৌঁছে গিয়ে।
প্রথমে চলে আসলাম প্লে স্টোরে। প্লে স্টোর থেকে সার্চে গিয়ে আমি সার্চ করে নেবো রেড বাস। রেড বাস আমার যেহেতু ইনস্টল করা তাই আমাকে ওপেন দেখাচ্ছে। তোমরা এখানে ইনস্টল দেখাবে, তোমরা ইনস্টল করে নেবে। ইনস্টল করার পর অ্যাপটাকে ওপেন করবে। ওপেন করার পর রেড বাস এই ওপেন হচ্ছে। এখানে আমাকে সার্চ করে নিতে হবে haridwar, যেহেতু haridwar থেকে যাব আমরা, haridwar সার্চ করে নিলাম। আর টুতে লিখবো সোনপ্রয়াগ, সোনপ্রয়াগ উত্তরাখণ্ডের সোনপ্রয়াগ। এই হয়ে গেলো ফ্রম আর টু। আর ডেটে গিয়ে যে ডেটে আমরা জার্নি করতে চাইছি সেই ডেটটা দিয়ে দেবো। ধরে নাও আমরা মে মাসে 14 তারিখে জার্নি করব, তাই 14 সিলেক্ট করলাম, হয়ে গেল। সার্চ করে নাও বাস। সার্চ করে নেওয়ার পরে দেখো এই বাস দেখাচ্ছে 5টার সময়, 8টার সময়, 5টা 15, 5:30, 6টা, 4টে, সব এরকম টাইম। আর পাশে রয়েছে বাসের ভাড়াটা। এবার তোমার যেটা পছন্দ টাইম মতন, তোমার ধরো 5টা আমি প্রথমটাই সিলেক্ট করলাম, হয়ে গেল। এই যে বাসের সব সিট খুলে গেল, বাসের সব সিট খুলে গেল, অ্যাভেলেবিলিটি। এবার এখান দিয়ে তুমি তোমার পছন্দ মতন সিট সিলেক্ট করে নিতে পারো। এই যেখানে যেটা সিলেক্ট করো সেটা সিলেক্ট হয়ে যাবে। এবার যে কোনো একটা সিট সিলেক্ট করে নিলে, সিলেক্ট করে দেখো 1200 টাকা টিকিটের দাম দেখাচ্ছে অনলাইনে।
এবার করতে হবে select boarding and dropping point, করে নিলাম। তোমার দেখাচ্ছে সিলেক্ট ড্রপিং পয়েন্ট, এই দেখাচ্ছে Rahi hotel near bus stand, মানে haridwar এ এটা রাহি হোটেলের পাশ থেকে বাসটা ছাড়ে। আর তোমার ড্রপ করবে তোমার সীতাপুর বাস স্ট্যান্ডে গিয়ে সোনপ্রয়াগে। ব্যাস, এই দেখে নিলে প্রসেস করলাম। প্রসেস করার পরে এখানে তোমার ডিটেলস দিতে হবে। যেহেতু আমার সব করা আছে আগেতে তাই দিয়ে দিচ্ছে। তোমরা এখানে প্যাসেঞ্জার অ্যাড করে নেবে। এখানে দেখতে পাচ্ছ ওপর দিকে যে একটা সিট তুমি বুক করেছো, ডিটেলস কী কী আছে আছে না আছে সব দিয়ে দিল। হওয়ার পরে তুমি এখান দিয়ে পে নাও করে দিলে। এবার নর্মাল যেমন করে পে করা হয়, গুগল পে, ফোনপে। এবার তোমার সার্ভিস ট্যাক্স হিসেবে 60 টাকা মতন ওরা অনলাইন চার্জ করছে। দেখো 1200 টাকা দেখেছিলো, এখন পেতে দেখাচ্ছে 1260 টাকা। যাই হোক, এবারে এখান থেকে তোমার সিলেক্ট অপশান করে নেবে, গুগল পে, ফোনপে, যেটা থেকে তোমার করার ইচ্ছা সেটা থেকে করবে। পেমেন্ট করলেই পেমেন্ট হয়ে যাবে। তারপরে তোমাকে হোয়াটসঅ্যাপ করে বাই মেলে টিকিটের কপিটা ওরা পাঠিয়ে দেবে। এই হলো রেড বাসে অনলাইন টিকিট বুকিং প্রসেস।
পৌঁছে গিয়ে এবার তুমি সব ঠিক করে নিলে, করার পরে তুমি ওইখান থেকে ওই দিনই রাতের বেলায় বা সন্ধেবেলা, রাতের বেলা না সন্ধেবেলায় হারকি পৌড়ি ঘাটে ঘুরে আসতে পারো। ঘুরে এলে, চান করে এলে, দিয়ে ফিরে এসে টুকটাক যদি কিছু কেনার বাকি থাকে, কারণ পরের দিনটা পুরোটাই মোটামুটি গাড়িতে বাসে যাবে, কিছু শুকনো খাবার বা শীতের পোশাক, কিছু রেনকোট, কেউ যদি রেনকোট নিতে ভুলে যাও, রেনকোট ওই haridwar মার্কেট থেকে কিনে নিতে পারো, কারণ ওখানেই একমাত্র তোমরা কম দামে পাবে। তারপর যখন আস্তে আস্তে উপর দিকে উঠবে দাম বেড়ে যাবে। তাই যাদের যাদের কিছু কেনা বাকি আছে তারা haridwar মার্কেট থেকে কিনে নিতে পারো। কিনে তারপরে তোমরা ডিনার করে তাড়াতাড়ি গিয়ে শুয়ে পড়লে হোটেলে, কেন পরের দিন সকাল সকাল উঠতে হবে। কেন পরের দিন মোটামুটি তোমরা বাসে যদি যাও 5টা, 5:30, 5টা 15 এরকম টাইম থাকে, এবং সকাল সকাল বেরিয়ে পড়তে হবে। তারপরের দিন দ্বিতীয় দিন আমরা তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। পরের দিন ভোর ভোর উঠলাম। ভোর ভোর উঠে মানে 3 নম্বর দিন, তৃতীয় দিন ভোরবেলা উঠলাম। উঠে আমরা যে যার গাড়ি বা bus book করেছি, দিয়ে ওইখান দিয়ে চলে গেলাম
haridwar থেকে সোনপ্রয়াগের উদ্দেশ্যে। haridwar থেকে সোনপ্রয়াগ মোটামুটি 220-30 কিলোমিটার মতন হবে, সময় লাগবে 8-9 ঘন্টা। তোমরা যদি শেয়ার গাড়ি করে যাও তাহলে শেয়ার গাড়ি করে গেলে তোমরা সাইট সিন দেখতে দেখতে যেতে পারবে, এটাই একটা সুবিধা শেয়ার গাড়িতে। আর বাসে গেলে বাস কোনো জায়গায় দাঁড়াবে না সাইট সিনে, কিন্তু সকালের টিফিন বাথরুমের জন্য 2-3 বার বা যখন বলবে দাঁড়াবে, সেটা অসুবিধা নেই বাসের। কিন্তু বাস কোনো সাইট সিন করায় না, বাসের এই একটা অসুবিধা। বাস পুরো নিয়ে তোমায় চলে যাবে সোনপ্রয়াগের উদ্দেশ্যে। দিয়ে তোমাদের বাসে যদি তোমরা যাও, তোমরা প্রথমে নামাবে তোমাদের সীতাপুর বাস স্টপেজে, কেন সীতাপুর পর্যন্তই বাস যায়, এরপরে আর বাস যায় না। আর তোমরা যদি শেয়ার গাড়ি করে যাও, শেয়ার গাড়ি একদম তোমার ডাইরেক্ট সোনপ্রয়াগে নিয়ে চলে যাবে। আর বাসে গেলে সীতাপুর নামাবে, সীতাপুর থেকে নেবে আমাদের হেঁটে হেঁটে যেতে হবে সোনপ্রয়াগ পর্যন্ত। সীতাপুর থেকে সোনপ্রয়াগ যেতে হেঁটে 10-15 মিনিট লাগবে। গিয়ে পৌঁছলাম আমরা সীতাপুরে, এই সোনপ্রয়াগে। তোমরা একটা কাজ করতে পারো, সেদিনকে সোনপ্রয়াগেও থাকতে পারো, সোনপ্রয়াগে অনেক হোটেল আছে, তোমরা সোনপ্রয়াগেও থাকতে পারো। আবার সোনপ্রয়াগ থেকে এগিয়ে গিয়ে, যেমন আমরা গেছিলাম সোনপ্রয়াগ থেকে আরেকটু এগিয়ে গিয়ে শেয়ার ট্যাক্সি করেছিলাম। শেয়ার ট্যাক্সি 50 টাকা করে ভাড়া নিয়েছিল পার হেড, নিয়ে তোমাদের পৌঁছে দেবে গৌরীকুণ্ডে। এই গৌরীকুণ্ড থেকেই মেন kedarnath বাবার ট্রেকিংটা শুরু হয়। তাই আমি সোনপ্রয়াগে না থেকে চলে গেলাম আরেকটু এগিয়ে গৌরীকুণ্ডের দিকে। আর হ্যাঁ, তোমরা যেই অনলাইন registration টা করিয়েছিলে সেটা গিয়ে সোনপ্রয়াগে চেকিং হবে। আর যারা যারা অনলাইন registration করোনি বা করাওনি তাদের কোনো চিন্তার কারণ নেই। ওই সোনপ্রয়াগে যেখানে অনলাইন registration চেক হচ্ছে তার পাশেই কাউন্টার আছে অফলাইন registration করার। তোমরা এখান থেকে খুব সহজেই অফলাইন registration করে নিতে পারবে, কিন্তু registration মাস্ট, registration লাগবেই যেতে গেলে তোমাদের উদ্দেশ্যে। সেখান থেকে সোনপ্রয়াগ থেকে আমরা চলে গেলাম গৌরীকুণ্ডে। গৌরীকুণ্ডে গিয়ে রাত্রি থাকলাম হোটেল ভাড়া করে। আর গৌরীকুণ্ডের দু একটা হোটেলের নম্বর তোমাদের দিয়ে রাখলাম স্ক্রিনে, তোমরা প্রয়োজন মতন দেখে কথা বলে নিতে পারো। এই গেল আমার 3 নম্বর দিন, যেখানে আমরা পৌঁছে গেলাম গৌরীকুণ্ডের দিকে। এবার 4 নম্বর দিন, 4 নম্বর দিনে আমরা আমাদের লাগেজটাকে গৌরীকুণ্ডে অনেক লকার রুম আছে, সেই লকার রুমে রেখে দেব। রেখে দিয়ে 4 নম্বর দিন ভোর ভোর মোটামুটি যে যত ভোরে পারো, আমরা তো শুরু করেছিলাম 4:30 থেকে, তোমরা যত আগে পারো আগে শুরু করবে, মোটামুটি 4টে 4:30 টার্গেট রাখবে। রেখে তোমরা গৌরীকুণ্ডের ক্লক রুমে তোমাদের বড় লাগেজগুলো রেখে প্রয়োজনীয় ছোট লাগেজ পিঠে নিয়ে তোমরা kedarnath বাবার মূল ট্রেকিংটা বা মূল যাত্রা শুরু করবে। যত ভোরে শুরু করবে তত ভালো, কেন একটু বেলা বাড়বে, তোমরা যেতে যেতে বুঝতে হবে ঘোড়ার উৎপাত আরও বেড়ে যাবে, ঘোড়া যাবে না তুমি যাবে সেই নিয়ে সমস্যা হয়ে যাবে। তাই যত সকাল সকাল পারবে চেষ্টা করবে যাওয়ার, মানে গেলেই তোমাদের ধরে নেবে পিছন পিছন ওরা, কিন্তু তাও সকাল সকাল যতটা এগোতে পারবে ততটা তোমাদের পক্ষে ভালো। তাই একদম ভোর ভোর যাত্রা শুরু করবে, গিয়ে পৌঁছে যাবে। পৌঁছে গেলাম kedarnath বাবার মন্দির 4 নম্বর দিনে। আর তোমরা আগের থেকে বাড়ির থেকে টেন্ট ওখানে বুক করে যেতে পারো। GNVM এর অনলাইন অফিসিয়াল সাইট আছে, সেই সাইটে গিয়ে তোমরা টেন্ট তোমাদের পছন্দ মতন বুক করে নেবে আগের থেকে। আর সেই GNVM এর tent booking অনলাইন সেটার লিঙ্কটা আমি তোমাদের ডেসক্রিপশানে দিয়ে দিলাম, আর এই আমার নিচে রয়েছে, তোমরা দেখে নিতে পারো। 4 নম্বর দিনে আমরা বাবার কাছে পৌঁছে গেলাম। ওদিনকে তোমরা সন্ধ্যা আরতি দেখে নিতে পারবে যদি সন্ধ্যা সন্ধ্যা পৌঁছে যেতে পারো। এবার পরের দিন পুজো দেওয়ার জন্য রাত্রির থেকে লাইন দিতে হবে, নাহলে তোমরা পুজো দিতে অনেক বেলা হয়ে যাবে। যদি পরের দিন কারো নেমে আসা প্ল্যান থাকে যে যেদিনকে গেলাম তার পরের দিনকে নেমে আসবো, তাকে সকাল সকাল রাত্রির লাইন দিতে হবে, সকাল না রাত্রির বেলা 3টে থেকে লাইন দিতেই হবে। আর কারো যদি আমার মনে হয় যে একদিনকে স্টে করাটা ভালো, যদি সময় কারো কাছে থাকে পরের দিনকে বাবাটা মন্দিরটা ভালো করে ঘুরে দেখে নেওয়া যাবে। সময় যদি কারোর না থাকে যথেষ্ট, তাহলে পরের দিনকে অবগত্যাই নেমে আসতে হবে। তাহলে 4 নম্বর দিনে গেলাম, বাবার কাছে পৌঁছালাম, পৌঁছে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি দেখলাম, দেখে রাত্রিবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। আবার ভোরবেলা থেকে লাইন দিলাম, পুজো দিয়ে উঠলাম। পুজো দিয়ে উঠে 5 নম্বর দিনে আমরা আবার নেমে আসবো গৌরীকুণ্ডের দিকে। এবার অনেকে গৌরীকুণ্ড থেকে 5 নম্বর দিনে নেমে আসলো, নেমে এসে গৌরীকুণ্ডে থাকে, থেকে পরের দিনকে আবার হরিদ্বারের দিকে ফিরে এসে যে যার মতন ট্রেন ধরে বাড়ি ফিরে আসে। আর অনেকে আবার থেকে যায়, থেকে গিয়ে পরের দিন তোমরা গৌরীকুণ্ডে নেমে আসলে, নেমে এসে পরের দিন ভোরবেলা আবার বাস ধরলে, মানে 6 নম্বর দিনে বাস ধরে ওইখান থেকে চলে গেলে আবার বদ্রিনাথের উদ্দেশ্যে। মানে 5 নম্বর দিনে আমরা এলাম গৌরীকুণ্ডে, গৌরীকুণ্ডে রাত্রিটা থাকলাম, পরের দিন ভোরবেলায় আবার বাস ধরে পৌঁছে গেলাম বদ্রিনাথে। বদ্রিনাথেও জার্নি 9-10 ঘন্টা সময় লাগে। আর বদ্রিনাথের বাস সীতাপুর বাস স্টপেজ থেকে তোমরা পেয়ে যাবে। এই একই প্রসেস, অনলাইনে বুক করে নিতে পারো তোমরা রেড বাস থেকে, অথবা স্পট বুকিং গিয়ে করতে পারো। ভাড়া মোটামুটি ওই 600 থেকে 700 পড়ে অফলাইন বুক করলে, আর অনলাইনে 1000 থেকে 1200 টাকা মতন। দিয়ে আমরা ষষ্ঠ দিনে পৌঁছে গেলাম badrinath মন্দির। badrinath মন্দিরে পৌঁছে ওখানে অজস্র হোটেল রয়েছে, অনেক হোটেল আছে, তোমরা হোটেল ভাড়া করে নিতে পারো। GNVM এর হোটেলও রয়েছে, তোমরা সেটাও বুক করে নিতে পারো। যে যার সুবিধা মতন হোটেল বুক করে নেব, নিয়ে badrinath মন্দিরে সেদিনকে থাকবো। মানে 6 নম্বর দিনে রইলাম আমরা badrinath মন্দিরে। 7 নম্বর দিনে সকাল সকাল উঠে চলে যাব badrinath পাশেই ভারতের প্রথম গ্রাম মানাগ্রাম। খুব সুন্দর জায়গা মানাগ্রাম। সকাল সকাল ঘুরে আসলাম। ওখান থেকে বদ্রীনাথের পিছন থেকে স্ট্যান্ড আছে, স্ট্যান্ড থেকেই শেয়ার ট্যাক্সি আছে, 50 টাকা করে নেয়। শেয়ার ট্যাক্সি করে তোমরা চলে যাবে মানাগ্রামের দিকে। মানাগ্রাম সকালটা সারাদিন ঘুরবে, খুব সুন্দর জায়গা, সেখানে অনেক কিছু দেখার আছে, দেখবে। দেখে তোমরা আবার দুপুর দুপুর বা বেলা বেলা, দুপুর হবে না, বেলার দিকে ফিরে আসলে badrinath মন্দিরে। badrinath মন্দিরে সেদিনকে আবার থাকলে, থেকে বাবার মন্দির, বদ্রীনারায়ণ মন্দিরে পুজো দিলে, পুজো দিয়ে পরের দিন পুজো দেওয়া হলো, এটা হলো 7 নম্বর দিন আমার। 8 নম্বর দিন সকালবেলায় তোমরা আবার badrinath থেকে বাস ধরবে, বাস ধরে চলে আসবে হরিদ্বারের উদ্দেশ্যে। এটা হলো 8 নম্বর দিন। এবার haridwar পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে যাবে। এবার তোমরা সেদিনকে ওদিনকেই haridwar থেকে গেলে, থেকে গিয়ে পরের দিনকে আবার হরিদ্বারে তুই থাকো, হরিদ্বারের লোকাল কিছু ঘুরে নিলে, লোকাল ঘুরে নিয়ে রাত্রিবেলা আবার হাওড়ার উদ্দেশ্যে ট্রেন এই ফিরে আসলে, এই হলো সম্পূর্ণ তোমার kedarnath আর badrinath এর ট্যুর গাইড। আশা করি তোমরা পুরোটা দেখে বুঝতে পেরেছো। কারোর যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করো, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। kedarnath আর badrinath ট্যুরের সমস্ত খরচা আমি তোমাদের বলে দিচ্ছি।
kedarnath ও badrinath যাত্রার সম্পূর্ণ খরচ। ট্রেন ভাড়া লাগছে 665 টাকা করে আসা যাওয়া, মানে 1300 টাকা। haridwar হোটেলে ভাড়া 800 টাকা। haridwar থেকে সোনপ্রয়াগ বাস ভাড়া 1200 টাকা, এটা অনলাইন। আর যদি তোমরা অফলাইন করো সেক্ষেত্রে 700-800 টাকা হবে, তা আমি অনলাইন ভাড়া ধরেই চললাম। তারপরে আছে সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড শেয়ার ট্যাক্সি ভাড়া 50 টাকা। গৌরীকুণ্ড হোটেলে থাকা 1000 টাকা। kedarnath টেন্টে থাকা ও খাওয়া 900 টাকা, এটা জিএনভিএমের রেট দিলাম। এবার যদি কেউ পার্সোনাল অন্য করো সেক্ষেত্রে চার্জটা আলাদা। তারপর হলো সীতাপুর হোটেল ভাড়া 1000 টাকা। সোনপ্রয়াগ থেকে badrinath বাস ভাড়া 750 টাকা, এটা অফলাইন। আর badrinath হোটেলে থাকা ও খাওয়া 600 টাকা, এটাও জিএনভিএমের রেট দিলাম। কেউ যদি পার্সোনাল অন্য করো সেক্ষেত্রে আলাদা। badrinath থেকে মানাগ্রাম শেয়ার ট্যাক্সি যাওয়া ও আসা 50 50 100 টাকা। এবার badrinath থেকে haridwar বাস ভাড়া 750 টাকা। আর এই টোটাল ট্রিপে সমস্ত খাওয়া খরচা মোটামুটি 2500 টাকা ধরলাম। তার মধ্যে তোমরা ড্রাই ফ্রুট বা শুকনো খাবার তো তোমরা নিয়ে যাচ্ছই, সব নিয়ে তাও মোটামুটি একটা 2500 টাকা খাওয়া দাওয়া ধরলাম। সব মিলিয়ে আমার মোট খরচা হলো 10,980 টাকা। এটা সম্পূর্ণ kedarnath badrinath খরচা। আর যেটা রেটটা বললাম সেটা কম বেশি হতেই পারে।